Delhi না dhaka, হিন্দু মুসলিম ভাই ভাই, ভারত নিয়ে আপোষ নাই, হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, ভারত নিয়ে আপোষ নাই। দিল্লির দালালেরা।
ভারতের সাথে যে চুক্তি হয়েছে সমস্ত চুক্তি রিভিউ করে বাতিল করতে হবে। আন্তর্জাতিক ট্রাইব্যুনালে ভারতের বিরুদ্ধে মামলা করতে হবে। এই জমিন তিতুমিরের জমি। তিতুমির যেভাবে বাঁশের কেল্লা থেকে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিল, bangladesh এর মাটি থেকে ভারতের বিরুদ্ধে অতি শীঘ্রই বিপ্লব শুরু হবে। মোদির বিরুদ্ধে, দিল্লির বিরুদ্ধে।
বাংলাকে ভারতের খনি বানিয়ে দেবে না। বাংলা থেকে তাদের আর মাছ পাবে না, তার ট্রানজিট পাবে না, বাংলার পানি আটকিয়ে তারা আর বিদ্যুৎ উৎপাদন করতে পারবে না। বাংলার মানুষ যখন জ্বলে উঠেছে তাদেরকে আর কেউ দমিয়ে রাখতে পারবে না।
আমাদের সাথে প্রতিনিয়ত বাঁধের নামে, পররাষ্ট্রনীতির নামে আমাদের সাথে প্রহসন করা হয়, আমাদেরকে আন্তর্জাতিক আইন দেখানো হয়, কিন্তু আন্তর্জাতিক আইন তারা নিজেরাই বৃদ্ধাঙ্গুলি দেখায়। তারা ফারাক্কা বাঁধে আমাদের ন্যায্য হিস্সা দেয় না, তারা বন্যার সময় বাঁধ খুলে দেয়, তারা আমাদের থেকে ইলিশ নেয়, কিন্তু আমাদের পাওনা আমাদের বুঝে দেয় না। যতদিন আমাদের মধ্যে ভারত প্রেমীরা থেকে যাবে, আমাদের মুক্তির কোনো সম্ভাবনা নেই। ভারত প্রতিবেশী হতে পারে, কিন্তু সে জালিম, তার পরিচয় সে বিমাতা, সে জালিম, সে নিপীড়ক। আমরা বাঙালি ছাত্র সমাজ যা শুরু করেছি, আমাদের এই বিপ্লব চলছে এবং চলবে।
মানুষ মারে, সেভেন সিস্টার থাকবে না রে।
Action, action, direct action, direct.